কিছু খাইনাই।
সকাল থেকে কিছু খান নাই?
না।
গামাইছেন কে? ওই বৃহস্পতিবার দিন দুইজন নানি আবা।
আল্লাহর কাছে দোয়া করি বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ
আচ্ছা আচ্ছা, দোয়া দোয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালে আচ্ছা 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 আচ্ছা।
আল্লাহ
আল্লাহ আমার দিলে আমি তোমাকে দিমুই।
আল্লাহ।
খাওয়া দিয়ে খা দিছে গরুর মাংস,
হ্যাঁ বাবা, হ্যাঁ
গরুর মাংস, গরুর মাংস ভর্তা খাও। তাহলে তোমার চেহারাটা একদম আমার দাদির মতো আহে।
আল্লাহর কাছে দোয়া করি।
দোয়া করো তুমি খাও। আর সপ্তাহে আইসে কি বার আইসো?
বৃহস্পতিবারে
বৃহস্পতিবার দিন আইয়া আমার দোকানে খাইয়া যাবা।
আছে।
আমি প্রত্যেক দিন একজন করে খাওয়াই, ঠিক আছে?
আচ্ছা।
প্রত্যেক দিন তো আর আপনার খাওয়ানো সম্ভব না, আরেকজনও তো আছে।
না, ওই সপ্তাহে একদিন আছে।
সপ্তাহে একদিন আইয়া বাবা আমার দোকানটা খোলা থাকলে খাইয়া যাবেন।
আচ্ছা বাবা,
ওই আমি তো অসুস্থ, আবার বন্ধও থাকে। ওই নিয়েতে আইবেন যে আমি কিছু যে ভিক্ষা করতে যান না, ভিক্ষা করি যে দোকানটা খোলা নাকি, খোলা থাকলে আমি আপনারে খাওয়ামো।
আচ্ছা বাবা,
আমার এটা আর এটা আমার খিচুড়ির দোকান, দোয়া করবেন আমার আল্লাহ যেন বরকত দেয়। ঠিক আছে খালা,
আচ্ছা নামাজ পড়ে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তুমি বরকত দিও বাবা।
বরকত দিও। আবার আপনি আইবেন, হ্যাঁ আইবেন, অবশ্যই আইবেন, অবশ্যই আইবেন। খান আর গরু মাংস দিয়া না খান, ভর্তা দিয়ে মজা হয়েছে, আমার মায়ে বানাইছে।
হ্যাঁ বাবা,
খান।
একটুখানি বেলা হচ্ছে, কিছু খাইনাই।
সকাল থেকে কিছু খান নাই?
না।
গামাইছেন কে? আপনার ছেলে মেয়ে নাই?
আমার এক ছেলে ছিল, করোনায় মারা গেছে, স্বামী মারা গেছে।
এক ছেলে ছিল করোনায় মারা গেছে, স্বামীও মরে গেছে, এখন কেউ নাই এই পৃথিবীতে।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটা মেয়ে আছে, বিয়ে দিছে।
একটা মেয়ে বিয়া দিয়ে দিছেন।
হ্যাঁ
এখন আপনি যে ভিক্ষা করেন এটা নিয়ে কি করেন?
হ্যাঁ, ওই আমার দেশের মানুষের কাছে খাইয়ে পাঁচজনের দুয়ারে যাই, দুই এক টাকা পাই।
আরে মা গো,
কি করবো বাবা আর।
আরে আমরা দেখে আমার খুব মায়া লাগছে, এর আমি ডাকছি। আর এটা হচ্ছে আমার একটা চ্যানেল আছে, আমি এসব কাজ করি, আমার চ্যানেল দিয়ে দেই, লোভ দেখানোর লেগেও না, ই করার লেগে না।
আচ্ছা বাবা,
আপনি কি রাগ হয়েছেন ভিডিও করছি?
না বাবা,
ঠিক আছে বাবা, আপনি সবসময় আইবেন, আইবেন আমার দোকানে খাইবেন।
না।
এই যে আমার ছোট দোকান, আল্লাহ পাক আমার দেওয়াইছে, আল্লাহ যদি আরো দেয়,
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আরো দিক বাবা তুমি।
আল্লাহ যদি আরো দেয় আমি আপনারা আরো দিব। আমি প্রত্যেক দিন একজন করে খাওয়াই। আপনার 5 টাকার চেয়ে আপনি যে এটা দেখা দিছি ভালো হয়েছে না?
হ্যাঁ বাবা, আল্লাহর কাছে দোয়া করি,
ভালো হয়েছে না? ওই আল্লাহরে কইবেন যে আমার রিজিকটা যেন বাড়ায় দেয়, আমি যেন এরকম প্রত্যেকদিন একজন না, প্রত্যেকদিন পাঁচজন করে খাওয়াইতে পারি। ঠিক আছে, কইবেন তো?
আল্লাহর কাছে দোয়া করবো, নামাজ পড়ি, তুমি দিও আল্লাহ।
ঠিক আছে, কইবেন তো?
হ্যাঁ বাবা।
আচ্ছা, ধর হইলো, আপনি মন যখন চাইবে আইয়া খাইবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।